সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশে একটা অঘটন ঘটে গেছে ইতিমধ্যেই, <clears throat> মবের শিকার হয়েছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব <clears throat> সাংবাদিক শফিক সাহেব। আজ খুলনা প্রেস ক্লাবে মবের শিকার হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দাবি, খুলনা মেট্রোপলিটন পুলিশ কমিশনের অপসারণের দাবিতে তারা পুরা প্রেস ক্লাব ঘিরে রেখেছে এবং লাঞ্ছনার শিকার উপক্রম তাকেই শিকার করতে হয়েছে। এবং এই প্রেস সচিব নানান সময়ে নানা অযাচিত কথাবার্তা বলেছেন, অতিকথন এবং বিভিন্ন জনকে ট্রল, এবং এই মব নিয়েও গতকালকেও বলেছে এটা মব না, এটা প্রেশার গ্রুপ। আসলে এইভাবে বাংলাদেশের প্রেক্ষাপটে একের পর এক, যেখানে শিক্ষক, যেখানে পলিটিক্যাল একটা বিরোধী দলের যারা পলিটিক্যাল আছে নেতাকর্মীরা মব জাস্টিস কোর্টে মব জাস্টিস করতেছে, মবের শিকার হচ্ছে, তারপরে উনি বলছেন এটা প্রেশার গ্রুপ। কীভাবে এটা সম্ভব? উনি আসলে একজন মানে জেনেই বলছেন না না জেনেই বলছেন, না মানে একটা রাজনৈতিক দলের একজন মুখপাত্র হিসেবে এসব কথাগুলো বলছেন, আমরা আসলে বোধগম্য নয়। মিস্টার শফিক সাহেব তার অতিকথনে আমরা গত বইমেলাতে দেখছি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার ডাস্টবিনে যে মানে মানুষকে যে এত নোংরাভাবে পলিটিসাইজেশন করতে পারে, মানুষকে যে এত নোংরাভাবে আক্রমণ করতে পারে, থুথু ফেলা, তার ডাস্টবিনের ছবি দিয়ে, কি মানে ন্যাক্কারজনক ঘটনা। এই মব কিন্তু আপনার শুরু হয়েছে, এই মব থামবে না, মব কিন্তু বারবার ফিরে আসবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক ইতিমধ্যে গত চট্টগ্রামে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি বলেছেন মব কিন্তু আবার ফিরে আসবে। তো আসলে মানুষ কোনো মানুষকে আসলে অপমান করে কথা বলা ঠিক না, সম্মান দিয়ে কথা বলা উচিত। হ্যাঁ, মানুষের ভুল হতেই পারে। আজকে যে সাংবিধানিক প্রতিষ্ঠান সিএসি, সাবেক প্রধান নির্বাচন কমিশনকে যেভাবে মব করা হলো, এটা তো অযাচিত, এটা একেবারে আনএক্সপেক্টেবল। আজকে আপনি করছেন, কালকে আপনাকে হতেই হবে, এটা টুডে টুমোরো। এটা বাংলাদেশ, এটা বুঝতে হবে। বাংলাদেশের জনগণ যদি একবার ফুঁসে ওঠে, আপনারা কেউ কিন্তু পালাবার পথ পাবেন। অতএব যাকে যেভাবে সম্মান দেওয়া, আমরা সম্মানটা দেই। কারণটা হচ্ছে, আজকে আমি যদি মব জাস্টিসের শিকার হয়, আপনি কালকে হবেন। তো আমরা সেভাবেই চলার চেষ্টা করি, মানুষকে সম্মান দেই।
মানুষকে মানুষ মনে করতে হবে। আমার দোষ থাকতে পারে, আমার জন্য আইন আদালত আছে, কিন্তু আমি কেন হ্যারাসমেন্ট হব মানুষের দ্বারা? কোনো বিচার ছাড়াই আমাকে জাস্টিস করে দিচ্ছেন, বিচার করে দিচ্ছেন, কোর্টে আমাকে ডিম ছুঁড়ে মারছেন আদালতে। আজকে দেখেন অনেক বিজ্ঞজন সাংবাদিক, আমি একজন সাংবাদিক, কিন্তু আজকে অনেক সাংবাদিক, নিরাপদ সাংবাদিক, তারা আজকে জেল খাটতেছে। প্রথম সারি বলেন, তারপরে গ্রামে গঞ্জে বলেন, জেলায় বলেন, অনেক হাজার হাজার সাংবাদিক মিথ্যা মামলা। এটা কেন? বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তো আমরা এসব দেখি নাই, কামনাও করি না। আজকে মিস্টার শফিক সাহেবও আজকে মবের শিকার হলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল ফলাফল। আপনি যদি কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, আপনি নিজেই কিন্তু সেই সম্মুখীন হবে একটা সময়। তো শফিক সাহেব তার পার পেল না। সবাইকে শুভেচ্ছা।